আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো বাবার বাড়ি যাচ্ছি, একদম কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই দুই দিনের জন্য। তাই আমি আর মেয়ে সিএনজি দিয়েই চলে আসলাম বাবার বাড়িতে। তো আমরা যখন এসে বাসায় এসে পৌঁছেছি একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার পরে আমার মেয়ে তো একদমই ঘরে থাকতে চাইতেছিল না, আর এদিকে সে তার ভাইদের সাথে খেলা করতেছিল। যেহেতু অনেক দিন পর এসেছি আর খুব ভালো লাগছিল। সবাই আর কি অনেকটা ব্যস্ত ছিল বলা চলে, যেহেতু সন্ধ্যার পরে সবাই নামাজে ব্যস্ত ছিল। আর এই তো আমার মেয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছে জামা কাপড় চেঞ্জ করে তার ভাইদের সাথে সে খেলা করতেছিল। তার নানু বাসায় আসতেই হবে এবং নানু বাসায় আসা মানেই সে ঘরের ভিতরে থাকবে না, ঘর থেকে বাইরে থাকবে। আর এইদিকে আমি ঘরের ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু মায়ের অনেক স্মৃতি এখানে আছে। তো আমি যখনই আসি প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখব, মায়ের জিনিসগুলো যেগুলো আমার মা ইউজ করেছে এগুলো একটু স্পর্শ করি, ভালো লাগে সবাইকে যখন একসাথে দেখি, কাছে পাই। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যেটা করি, ঘর থেকে বের হয়ে যাই। আর যেহেতু শীতের আগাম বার্তা নিয়ে চলে এসেছে শিউলি ফুল, আর শীতের দিনে শীতের আসার আগ মুহূর্তে শিউলি ফুলগুলো গাছে প্রচুর ফোটে। আর গাছটা যেহেতু অনেক পুরনো ছিল তাই ওরকমভাবে একটা ফুল এখন আর আগের মতো ঝরে না। তো যে কটা ফুলই ছিল আমি কুড়িয়ে নিয়েছি। আর এটার স্মেল এত ভালো লাগছিল, আমি ফুলগুলো টুকিয়ে হাতে নিলাম। আর এইদিকে সকালে যে ওয়েদারটা, যেহেতু একটু কুয়াশা কুয়াশা পড়তেছিল, সবচাইতে মজার বিষয় হলো আমি যখন রাতের বেলা ঘুমিয়েছি একটু শীত শীত অনুভব করেছি, আমার তো খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে যে নারায়ণগঞ্জ অনেক গরম, আর এখানে যেহেতু আমার বাবার বাড়িতে প্রচুর গাছ আছে তাই, আর চারপাশে যেহেতু অনেক পুকুর আছে, তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওরকম একটা গরমটা লাগে না। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার সকালের কাজই হলো এগুলো। এটা হলো বসার জায়গা, এখানে বেশ কিছুক্ষণ বসবো, নিঃশ্বাস নিব এবং চারপাশের যেই ওয়েদার, পাখির কিচিরমিচির আওয়াজ, এগুলো একটু অনুভব করব, ভালো লাগে। আর এভাবেই বরাবরের মতো আমি সকালে যেহেতু ঘুম থেকে উঠি, ওই জিনিসগুলো আর খুব মিস করতে চাচ্ছিলাম না। এই ফুল বিশেষ করে আমাকে নিতেই হবে। আমি আমার বোনের কাছে এবং ভাইয়ের বউকে জিজ্ঞেস করলাম যে ফুলগুলোকে আমি সকালে পাবো কিনা। ও আমাকে বলতেছিল যে সকালে নাকি এসে তুলে নিয়ে যায়। তাই আমি একটু ভোরবেলায় উঠেছি। আর এদিকে মায়ের কবরটা একটু দেখলাম, মায়ের জন্য একটু দোয়া করলাম। আর আমাদের এই জায়গাটা যেহেতু একটু ভেঙে গিয়েছে, এখানে বালু দিয়ে পাইপ দিয়ে একটু ভরাট করে নিয়েছে, যেহেতু প্রচুর পানি নামে বৃষ্টির দিনে। আর এই তো এর মধ্যে আমার ভাইয়ের বাচ্চারা, বোনের মেয়েও ঘুম থেকে, সরি আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। ওরা একসাথে কথা বলতেছিল আর খুব এনজয় করতেছিল, কখন তারা গোসল করবে ওরকম একটা প্ল্যান করতেছিল। আমার মেয়ের বাবার বাড়িতে আসাই মানে মানে তার নানুর বাড়িতে আসার উদ্দেশ্য হলো সে পুকুরে সাঁতার কাটবে। আর এদিকে আমাদের বাড়িটা যেহেতু অনেক বড়, তাই আমাদের বাবার বাড়িতে যে হেল্পার ম্যানটা থাকে ওকে দিয়ে একটা ঝাড়ু তৈরি করা হচ্ছে, যেহেতু বাড়িটা ঝাড়ু দিতে হয়। তো ও খুব সুন্দরভাবে এটা তৈরি করতেছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। একদম বোতলের মধ্যে বোতল ফুটা করে বড় লাঠির মধ্যে বোতল ফিট করে এবং এই ঝাড়ুর শলাগুলো সব আস্তে আস্তে ফিট করে একটা ঝাড়ু তৈরি করে নিল, যাতে উদ্ভূত হয়ে ঝাড়ু না দিতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ু দিতে পারে আর কি। তো আমার কাছে এই ঝাড়ুটা দেখে খুব ভালো লাগছিল। আর এইদিকে এই যে নারকেল গাছে নারকেল ডাব ধরেছে আর কি। তো গাছ যেহেতু ঝরানো হচ্ছে, আব্বা বাড়িতে বেশ কিছু লোক নিয়েছে যারা গাছ ছাঁটাই করতেছে, গাছ পরিষ্কার করতেছে। এবং বেশ পুরনো একটা নিম গাছ ছিল, অনেক মোটা, এটা আমারও জন্মের আগের অনেক অনেক আগের গাছ। এই গাছটা আব্বা কেটে ফেললো, যেহেতু পুকুর পাড়ে গাছটা যে কোনো সময় মাটি ধসে গাছটা পড়ে যেতে পারে এবং অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তাই আব্বা বেশ কিছু গাছ কেটেছে আর কি। বাড়ি পরিষ্কার করতেছে, শীতের আগে কিছু গাছপালা কেটে দিচ্ছে যাতে বাড়িতে রৌদ্র আসে আর ভালো লাগে। তো এই তো গাছগুলো যেহেতু ছাঁটাই করা হচ্ছে, আর একটু একটু করে রৌদ্র এখন পাওয়া যাচ্ছে। আর যেহেতু যারা গাছ কাটে ওই লোকগুলো চলে এসেছে, অনেক অনেক বছর পর এরকম দৃশ্য দেখতে পেলাম। যখন ছোট ছিলাম তখন দেখতাম যে এরা গাছ বর্ষার সিজনে এসে গাছ কাটতো এবং ডালাগুলো পুকুরের মধ্যে দিয়ে দিত এবং ওখানে মাছ খাবার খেত আর কি। আর এই তো ওনারা চলা তৈরি করতেছে আর কি। গাছে চলা যেহেতু মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করা হয়, আর মাটির চুলার রান্না কিন্তু খেতে দারুণ লাগে। এই তো আমার ছোট চাচা রশিটা ধরে ওনাদের একটু হেল্প সাহায্য করলো, যেহেতু গাছে যে ডালাটা কেটেছিল ওটা ভেঙে অলরেডি এর মধ্যে পড়ে গিয়েছে। তো মানে এরকমভাবে গাছগুলো কাটা হচ্ছে যাতে কারো কোনো ক্ষতি না হয়। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করতেছিলাম। এই তো সকালের যে ওয়েদারটা আমার কাছে বরাবরের মতো ওই যে বললাম খুব ভালো লাগে। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখি। আমি যখনই বাবার বাড়িতে আসি একদম এক এক দিন আমি এক এক জায়গায় ঘুরে ঘুরে দেখি, আমার কাছে ভালো লাগে। আমার কখনো এরকমভাবে ঘরের ভিতরে বসে থাকতে একদমই ভালো লাগে না। সবার সাথে সময় কাটাতে, কথা বলতে এবং সবার খোঁজখবর নিতে আমার বরাবরের মতো খুবই ভালো লাগে। চেষ্টা করি সবার সাথে সময় কাটানোর। যে দুইটা দিন ছিলাম, আর এর মধ্যে গোসলের টাইম যেতে হয়ে গিয়েছে। আমার ভাই, ভাইয়ের বাচ্চাদের এবং আমার বাচ্চাকে নিয়ে পানিতে নামবে, গোসল করবে। এখানে আল্লাহ হাফিজ।